Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে অনেকটা লেট করে উঠেছি, কটায় উঠেছি আর বলছি না। এখন বাজে 8টা বাজে এখন। হ্যাঁ, এখন 8টা, রাইট 8টা বাজে। একটুখানি আগে উঠলাম, মানে 7:30টার সময় উঠলাম বলেই দিলাম। কারণ কি কালকে সে ঘুমাতে ঘুমাতে অনেক মানে ঘুম আসছিল না। আমি দেরি করে যেদিন ঘুমায় না সেদিন আমি দেখেছি আমার ঘুম আসতে চায় না। যদি 12টার মধ্যে ঘুমিয়ে পড়ি ঠিক আছে, কালকে ঘুমাতে ঘুমাতে 12:30 হয়ে গেছিলো, দিয়ে সেই জন্য আর ঘুমাইনি। মানে তোজোও দেরি করে ঘুমিয়েছিল। এবার ও না ঘুমালে না ঘুম আসতে চায় না, মেন ব্যাপারই ওটা। আর খুটখাট খুটখাট আওয়াজ হতে থাকে, এদিক ওদিক এদিক ওদিক করতেই থাকে, তো ঘুম, আমার ঘুম খুব সোজা, ঘুম আসতে চায় না ঠিক মতো। একটু আওয়াজ পেলে আমি ঘুম ভেঙে যাই এরকম। তো সেই জন্য সেই ঘুমই আসছিল না, 12টার মধ্যে ঘুমাইনি কালকে, আর ঘুম আসছিল না বলে দিয়ে তারপরে সেই ঘুম এসছে সে 1:45 2টোর সময় গিয়ে ঘুমিয়েছি, তার জন্য একটু দেরি করে উঠেছি। আর আজ রবিবার, অসুবিধা নেই, এমনি 6:45 7টায় ওঠা হয়, আজ 7:30টায় উঠেছি। তো যাই হোক, উঠে নিয়ে তোজোর দুধটা, ওই যে তোজো শোনা এক্ষুনি উঠলো, উঠে এই যে দুধটা ফোটাতে দিয়েছি, ফুটেও গেছে অলরেডি। একটু কমিয়ে দিই আর একটু ফুটে যাও। আর এদিকে এই যে জলের বোতলগুলো সব নিয়ে নিয়েছি, জলের বোতলগুলো ভরে নেবো। আর তোজোর বাবা গেছে বাথরুমে, আমার শ্বশুরমশাই উঠে পড়েছে, ব্রাশ ট্রাশ হয়ে গেছে। তো চলো তাহলে কি করি না করি। তোজো সোনা উঠেছে, ওর দুধটা আগে ঠান্ডা করতে দিয়ে তারপরে ওর ব্রাশ ট্রাশ করিয়ে দিই। চোখ মুখগুলো কেমন একটু লাগছে নাকি বেশি ঘুমিয়েছি বলে, নাকি বেশি ঘুমিয়েছি বলে 2টো থেকে 7:30, 5.5 ঘন্টা হিসাব মতো কমই। কালকে সেই লেভেলের ঘুমটা হয়েছিল, কালকে ঘুমিয়ে পড়েছিলাম মনে হয় 11:15-র মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠেছিলাম 7টা, 6:45টায়। বিশাল ঘুম হয়েছিল কালকে। তো যাই হোক, কি করা যাবে, দুপুরবেলা আবার ঘুমিয়ে পড়বো ওখানে, অসুবিধা নেই। একদিন ঘুম আসতে চায় না, যদি দেরি করে উঠেছি তবে নাও ঘুম আসতে পারে। যাই হোক, তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই দুটো ভরা হয়ে গেছে, ভরে নেবো। অতগুলো এখন সব ভরবো না, আগে দেখি চাটা করে নিই। তো যে পাপা বেরোক বাথরুম থেকে, তারপর চাটা করে নিই, চাটা খেয়ে নিই। এই যে সকালে আর তোজোকে পড়াতে বসানো হবে না, দেরি হয়ে গিয়েছে, 8:10 বেজে গেছে। পড়াতে বসালে এই সময় ওর পড়াতে বসিয়ে যায় অলরেডি। 9:30 পর্যন্ত পড়িয়ে তারপরে আবার সকালের খাবার টাবার করবো, এবার সকালের খাবার টাবার করতে হবে, আজকে থাক সন্ধ্যেবেলা পড়িয়ে দেবো ওখানে। আর ওটা সেদিনই মুছলাম, আবার দেখো ওই উপরটায় কি একটা নোংরা পড়েছে, ধুলোবালি, এত গরমকাল হবে না। আর কালকে একটুখানি সামান্য হালকা বৃষ্টি হয়েছে, মানে 5-6 মিনিট মতো হয়েছে, ঝড় বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ ডাকছিল, আর ওই 5-7 মিনিট মতো বৃষ্টি হয়েছিল, একটু জোরে হয়েছিল যেটুকুনি খারাপ হয়নি, কিন্তু তাও গরম ওইটুকু বৃষ্টিতে তো আর কিছু হয়, একটু বেশিক্ষণ আবার হলে।
তো এখানে এই যে চা করে নিয়েছি। এখন গরমকাল বলে র চাটাই বেশি খাওয়া হচ্ছে, দুধ চা খুব কম খাওয়া হয়। এখন গরমকালে র চা খাওয়াই ভালো, যা গরম পড়ছে সেই জন্য দুধ চাই বিকেলবেলা বাবা করে দেওয়া হয় তোজোর দুধের। কেমন লাগলো কালকে খেলা দেখে? ইন্ডিয়া জিতলো, সুপার না? খেলা না দেখেই পুরো বল দিলাম না আমি ইন্ডিয়া জিতবে, দেখলি তো 60 রানে জিতে গেল, তাই না? তো এই যে তোজো সোনাকে দুধটা দিলাম, ও খাচ্ছে দুধ।
আর দেখো একজনকে দেখানো যাবে,
না ওই একজনের দেখানো যাবে না, সবসময় খালি গায়ে বডি দেখিয়ে লাভ নেই, সেই জন্য দেখাচ্ছি না। তো চলো দেখি এবার দুই ঘরের বিছানাটা তুলে নিই, এই ঘরে ওই ঘরে।
দেখিয়ে দাও।
তো এই যে এখানে সব জলের বোতল ভরে নিয়েছি। আর এই যে তোজো সোনা পাপার সাথে ব্যাট বল খেলা শুরু হয়ে গেছে। পাপা ব্যাট বল খেলো, পাপা ব্যাট বল খেলো। নে ভালো করে মা একটু দেখাবো। আর এই যে কি সুন্দর ট্রেনের স্টেশন বানিয়েছে, ট্রেন যাচ্ছে ওখান দিয়ে, হেবি সুন্দর বানিয়েছে। এবার ট্রেনের ইয়েগুলো খুলে ফেলেছিস? আস্তে
কিভাবে লাইন ভাঙবে জানিস? বল দেয়ালে লেগেছে, এখানে লাগে।
লাগবে তো, যা। আর আমাদের ফ্রিজটা এখনো ঠিক হয়নি। আর এই যে দুধটা আন্টির ঘরে রেখে আসবো খুনি পরে। তো যে দুধ দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর এই যে বাসন কটা মেজে নিই। চলো, এত হাসি কিসের? যা আউট, ক্যাচ আউট।
Very good, good shot, good shot.
ব্যাটসম্যানই আবার বল ঘোরাচ্ছে, পুরে শট। ও খেলা দেখবে আর বলবে মাম্মা আমি আইপিএলও খেলবো, টি20ও খেলবো, সব খেলবো। বাহ বাহ, কনফিডেন্ট লেভেল বিশাল। আমি বলছি কি তুই চান্স পাবি মাঠে? বলছে হ্যাঁ আমি মাঠে চান্স পাবো না, আমি এত ভালো খেলি, আমি মাঠে চান্স পাবো না। তো এই যে বিছানার এই হাল, চলো বিছানাটা গুছিয়ে নিই, দিয়ে তারপরে দেখাচ্ছি।
দাও, আমি দাও।
তো এই যে বিছানা গুছিয়ে নিয়েছি। আর বাবা এখানে যে টিভি দেখবে, টিভিটা চালিয়ে দাও তো। তো এই যে এই ঘরে বিছানাটা গুছিয়ে নিলাম। এখানে এই যে আটা মেখে নিলাম, আমার শ্বশুরের জন্য শুধু করবো রুটি আর বেগুন ভাজা করব। আর এখানে এই যে পান্তা ভাত রেখেছিলাম, কালকে আমার খেয়াল ছিল না, নয়তো আর কটা ভাত বেশি করে রাখলেই হতো। এই যে তোজোর পাপা তোজো খাবে, আর আমি কটা মুড়ি খেয়ে নেবো, আমার যা তা হয়ে গেলে কোনো ব্যাপার না। আমি হচ্ছে কটা মুড়ি খেয়ে নেবো, আর আমি অর্ধেক দিন মুড়িও খেয়ে নিই, কারণ হচ্ছে তোমার হচ্ছে যখন খাবার টাবার ওই আটা মাখলাম, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না, রুটি গরমে ভালো লাগছে না, কটা পান্তা ভাত থাকলে আমি খেতাম। তো যাই হোক আমি ওই মুড়ি খেয়ে নেবো ওখানে কটা, ও কোনো ব্যাপার না, মুড়ি অর্ধেক দিন আমি মুড়িও খাই, আমার কোনো ব্যাপার না, আমার যা তা হলেই হলো, মুড়ি হোক ভাত হোক রুটি হোক যা কিছু পাই তাই খাই।
এমন না যে এটাই খেতে হবে। তো যাই হোক চলো হচ্ছে, তো যেদিকে খেলা করছে আমার শ্বশুরমশাই টিভি দেখছে, তো পাপা গেল চিকেন আনতে গেল। চিকেনের দাম তো 300 টাকা ছিল, এখন কত করে কি জানি বলছিল, তো 280 হয়েছিল, আজকে আনতে গেল কত কি জানি। আগের সপ্তাহে মাংস খাওয়া হয়নি, কারণ অতিরিক্ত গরম না, ওই জন্য মাছই করেছিলাম, মাংস করেছিলাম না গত রবিবারে। তো যাই হোক ওই জন্য আজকে একটু তো খেতে তো হবেই। তো যাই হোক, তো চলো দেখি আমি হচ্ছে ইয়ে করি, ঘরদোরগুলো ঝেঁটিয়ে নিই, ব্যালকনি দুটো সাফ করে নিই আর ঘরদোর ঝেঁটিয়ে নিই, দিয়ে তারপরে এখন 9টা এখনও বাজেনি, 10 মিনিট বাকি আছে এখনও, পরে করছি, খুব হয়ে যাবে। বেলা ইয়ে মাখায় আছে, বেলে আসছে, আর কতটুকু টাইম লাগবে। দিয়ে বেগুন ভাজা চাপিয়ে দেবো, বেগুন ভাজা হতে তো জানো একদমই টাইম লাগে না। আর ওকে সবজি নিয়ে আসতে বললাম একটা। আর ফ্রিজটা কী হয়েছে বলো তো, ফ্রিজের জন্য কালকে কোম্পানি থেকে লোক এসেছিলো, তা ওই যেটা বললাম না ওটাই খারাপ হয়েছে, কিন্তু যে লোকাল লোক ডাকা হয়েছিল, কতটা ডাকাত এখানে লোক ভাবো, ওই বলছিল যদি পুরোনোটাই রিপেয়ার হয়ে যায় তাহলেই 1500-2000 টাকা লাগবে, মানে কিছুই করতো না, টাকাটা চুনো লাগিয়ে নিত এরকম। আর বললো নতুনটা নিতে গেলে 4000 টাকা বলেছিল ওই লোক, যে মানে যাকে লোকাল লোক যেটা ডাকা হয়েছে, যেটা 400 টাকা নিয়ে চলে গেল, কিছুই ঠিক করলো না, বললো কি হয়েছে বলতে পারবো না। তো ওই কোম্পানির লোক প্রথমে ডাকলেই ভালো হতো, এবার ও দেখলো লোকালটা ডাকলে যদি ঠিক হয়ে যায়। তা ওই কোম্পানির লোক কালকে এসেছিলো, সন্ধেবেলা এসেছিলো, সে কতবার করে ফোন করে করে বলছে এত কাজের প্রেশার, ওই জন্য। আমি বলছি তুমি আজকে আসতেই বলো না, এত দিমাগ কাজ করছে না, দুদিন তিন দিন ধরে মাথা খারাপ হয়ে যাচ্ছে ওই ফ্রিজ ফ্রিজ করে গরমে। যাই হোক দিয়ে তার জন্য এসেছিলো সন্ধেবেলা, তা বললো ওটাই খারাপ হয়েছে, ওটা হচ্ছে ওটার দ্বারাই হচ্ছে বললো কম্প্রেসার চলে। তা বললো যদি আমি জিজ্ঞাসা করলাম কম্প্রেসার খারাপ হয়েছে না ওটা, বললো আগে ওটা ঠিক করতে হবে, ওটা ঠিক করার পরই বোঝা যাবে যে কম্প্রেসার খারাপ হয়েছে কিনা। মনে হচ্ছে কম্প্রেসার খারাপ হয়নি, আর যদি খারাপ হয় ঠিক আছে, কম্প্রেসার তো তোমাদের ওয়ারেন্টিতেই আছে, 10 বছরের ওয়ারেন্টি, আমাদের 8 বছর চলছে, ওটা ফ্রিতেই হয়ে যাবে। তা বললো এটা আগে ঠিক করতে হবে। তা বললো এটা 1700 টাকা দাম, আর যেহেতু এসেছিলো 550 টাকা চার্জ, কালকে আর চার্জ নেয়নি। দিয়ে বললো তাহলে অর্ডার করবো, তাহলে বলে দাও। দিয়ে আমি বললাম হ্যাঁ ঠিক আছে অর্ডার করবো, ওর কাছে শুনে নিলাম তোজোর বাবার কাছে। দিয়ে বললো যে তাহলে এখন বললো 3 দিন লাগবে। দিয়ে আমি অনেক রিকোয়েস্ট করলাম যে ভাইয়া আজকে জলদি লাগিয়ে দিয়ে যাবে, যত তাড়াতাড়ি হয়। বললো ঠিক আছে যদি পেয়ে যায় তাহলে কালকেই লাগিয়ে দিয়ে যাবো, নয়তো 3 দিনের মধ্যে হয়ে যাবে। আমি বলছি ও 3 দিন বলেছে মানে ওরা 3 দিনের বেশিই লাগাবে, কিছু করার নেই, তাছাড়া ওই লোকালে পাওয়া যাবে না এইসব জিনিস, ওই কোম্পানিওয়ালাদের ঠিক আছে বাবু। তাহলে নিচের ওই আন্টির তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, জল ফল নিচ্ছি না বলে আবার কালকে ছেলে আর মেয়েকে পাঠিয়ে দিয়েছে রাত্রিবেলায় জল দিয়ে গেল। আমি বলছি দেখো তো আমার নিচ্ছি না, কলসিতে জল ঠান্ডা থাকছে বলে সেই জন্য আর নিচ্ছি না, আর উনি কেন নিচ্ছ না কেন নিচ্ছ না করেই যাচ্ছে। বলছি ঠিক আছে আজকে খাওয়ার সময় দুধটা রেখে আসবো, 2 বোতল জল নিয়ে একবার, ওই 2 বোতল ভরা আছে ওই ওদেরই বোতল, বলবো আন্টি আসলে আমি একসাথে জলের বোতল ভরি তো ওই জন্য ওই বোতল দুটো ভরে নিয়েছি, তাই দিয়ে গেলাম। ওই দুটো দিয়ে আসবো ওখানে, আর ওই দুপুরবেলা যখন খাবো তখন 2-3 বোতল নিয়ে আসবো, না তো রাগ করছে। আর বলো তো কতবার যাওয়া যায় কি বলো দেখিনি, খুব ভালো মানুষ, যদি একটু ডাকি না মানে সে হুটোপাটা হুটোপাটা করে বেরিয়ে চলে আসবে এইরকম। তো চলো দেখি আমি এদিকে দুধটাই আগে রেখে আসি আন্টির ঘরে, তারপরে হচ্ছে ঘর দুধগুলো ব্যালকনি দুটো দিয়ে আর ঘর দুটো। চলো দেখি হচ্ছে আমাদের বেঙ্গলে সত্যি মারামারি ঝগড়া লড়াই, এই ভোট হয়েছে, এখানে ভোট হলে লোকে টেরও পাবে না, মিছিলও বেরোয় না কিচ্ছু না। ওদিকে দেখো ভোট হয়ে গেছে সে কবে, এখনো সে লড়াই ঝগড়া হতেই আছে। ওদিকে সত্যি খুব খারাপ।
তো ঘরদোর ঝেঁটে নিয়েছি, জীবন পুরো শেষ। এই ঘরদোর ঝেঁটাতে গেলে গরমে একেবারে শেষ অবস্থা। ঠিক আছে দেখুক দাদা, 5 মিনিট দেখে নিক, তারপর তুই দেখবে যা। তো চলো দেখি এবারে, দেখি বেগুন দুটো নিয়ে আসি। বেগুন কেটে একদিকে ভাজা চাপা, রুটিগুলো করে নিই। বিরাট গরম লাগছে, একটু চোখ মুখটা আগে ধুই। দুধটা রেখে আসবো ভাবলাম, আন্টির ঘরে রেখে আসা হয়নি, দেখি রেখে আসি আগে। তো চলো এই 3 বোতল জল আর ওই দুধটা রেখে আসি। এগুলো আন্টিদেরই বোতল, গেলে পারে সে ওদের বোতলের জলই আবার দিয়ে দেয়, বলে যে বোতল নিয়ে আসবে। তো আমি বলবো যে একবারে সকালে যখন জল ভরছিলাম আন্টি একবারে ভরে নিয়েছি, রেখে দিন, আবার দুপুরবেলা খাওয়ার সময় নিয়ে যাবার। এখন এক বোতল জল ঠান্ডা জল নিয়ে আসি। এখানে এই যে বেগুন ভাজাটা চাপালাম, বেগুন ভাজাটা হয়ে গেলে তারপর রুটিগুলো করে নেবো। তো এই যে আমার শ্বশুরমশাই দিয়ে দিই, তোজোকে দেখি ডাকি, ও পান্তা ভাত খাবে বলেছে।
হ্যাঁ, মোবাইল দাও।
আমি সেদিন খাচ্ছিলাম না, একটুখানি দিয়েছি, বলছে মামা ভালোই তো লাগছে, দেখি ওকে পেঁয়াজ দিয়ে আর চানাচুর দিয়ে মেখে দেবো। যদি বেগুন ভাজা নাই তো নেবে, তোদের বাবার জন্য রাখলাম, ও বেগুন ভাজা দিয়ে খাবো। আর রুটিগুলো বলে এর মধ্যে রেখেই খেতে, না তো কালকে শক্ত হয়ে গেছিলো, ফ্যানের হাওয়ায় শক্ত হয়ে যায়। এখানে যা আটা, তাও তো 52 টাকা কিলো নেয় আটা, তাও ফ্যানের হাওয়ায় শক্ত হয়ে যায়, আমাদের ওখানের মতো আটা না। তো চলো দেখি এর মধ্যে থাক, বলবো যে এর থেকে নিয়ে নিয়ে খেতে। তাহলে এখানে এই যে তোজোর ভাতটা মেখে দিয়েছি, এই যে বাবা এখানে খাচ্ছে। আর হচ্ছে ওর পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিইনি, সর্ষের তেল দিয়েছি, চানাচুর দিয়েছি, লবণ দিয়েছি। না তেল না দিলে কি হয়, তেল না দিলে ভালো লাগে পান্তা ভাত? পান্তা ভাত তেলেই তো টেস্ট লাগে না শোনা? না ও বলেছে সেদিন পান্তা ভাত খাবো, ওরা জল দিইনি, খাও পান্তা ভাত খেলে পেট ঠান্ডা হবে। সেদিন আমার থেকে খেলো না, তাই বলছে আমার হেভি লেগেছে, দাও, ভালো লাগছে? না খাও, গরম করে পান্তা ভাত খাওয়া খুব ভালো। এখানে যে মাংসের পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। আজকে হবে চিকেন কষা, চিকেন কষা না, একটু চিকেনে পাতলা পাতলা ঝোল করব, আর করব ভেন্ডি আলু ভাজা। আর এগুলো সব ও কাটাকুটো করে দিল, আমার করার আগেই ও করে ফেলবো। ওই যে ভেন্ডি টেন্ডি সব ও কেটে দিয়েছে, ভালো হয়েছে, নয়তো গরমও অতিরিক্ত আমি পেরে দিই না শরীরে, এত গরম। তো এই যে চিকেনে ভালো করে মশলা টশলা মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখো আলুগুলো আগেই ভেজে তুলে নিয়েছি। আর এটা এই যে এই কড়াইতে চাপিয়ে দেবো। আর আমি মুড়ি মাখালাম কটা, দেখো 11টা বেজে গেল, আমার খেতে খেতে 11টা বেজে যাবে। হ্যাঁ দেখো ওদের সব খাওয়া অনেকক্ষণ আগে, আমি তোদের খাবার খেয়ে হজম হয়ে গেল, আমার এখন খাওয়া হলো। তো যে পাপা এখনই খেলো, আমি এই যে মুড়ি কটা মাখালাম, মুড়ি খাই আর এদিকে রান্না করি। চিকেনের মশলাটা অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছি। তো চলো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিই।
এবার দেখ।
চিকেনের দাম কমেছে, 300 টাকা করে কেজি ছিল, 260 টাকা নিয়েছে বললো একজন, খুব ভালো হয়েছে। 300 টাকা করে হয়, যে 2-3 সপ্তাহ থাকার পরে আবার কমে যায় না। 300 টাকা করে কে খায় বলো দেখি চিকেন? 260 টাকা করে নিল বললো, 800 গ্রাম নিয়েছে। এখানে যে ভেন্ডি আলু ভাজা হয়ে গেল, নামিয়ে নেবো, হয়ে গেছে ভেন্ডি আলু ভাজা। আলুগুলো ভেজে আগে তুলে নিয়েছিলাম। আর এখানে যে দেখো মাংসটা হচ্ছে, ফুটতে দিয়েছি, একটু ঝোল বেশি করে পাতলা পাতলা করবো,
गाड़ी संख्या 1 2 3 4
না তো গরমে ওই কষা মাংস ভাল লাগবে না, অতিরিক্ত গরম, একটু ঝোল ঝোল পাতলা পাতলা হলে খেতে ভালো লাগবে।
5 इसको रिजर्व कर लीजिए।
তো এগুলো ঢাকা দিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা অফ করে দিয়েছি, একটু ঢাকা থাক, তারপরে নামিয়ে নেবো। আর এই যে মাংসটা হোক আস্তে করে দিয়েছি। আর এই যে আমার তো সোনা কি সুন্দর দারুণ বানিয়েছে, এত সুন্দর বানায় না।
मम्मा देखो, ये वाला हावड़ा स्टेशन। मम्मा ये देखो, यहाँ मैंने यहाँ पर दिल्ली स्टेशन को लिख दिया,
না এবার গাড়িটা চালু করো দেখি। আচ্ছা না ওটা হাওড়া স্টেশন।
मैंने यहाँ पर हावड़ा स्टेशन भी लिख दिया।
আচ্ছা ঠিক আছে, নাও ইয়ে করো, ইয়ে করো, চালু করো।
अभी दो चक्कर लगेगा फिर दिल्ली में रुकेगा, क्योंकि यहाँ पर दिल्ली बहुत दूर है ना यहाँ से।
ঠিক আছে, ঠিক আছে, নাও,
अभी दो चक्कर लगा, अभी दो चक्कर लगाएगा फिर।
ঠিক আছে। দারুণ বানিয়েছে, হেবি সুন্দর বানাতে পারে। ঠিক আছে তুই ইয়ে কর, তুই সর, সরে যা। ওখানে গিয়েই পালাট যাচ্ছে কেন,
अरे यार
পড়ে যাচ্ছে কেন ওখানে গিয়েই?
पता नहीं, दिमाग खराब करके रख दिया दिल्ली वाली ट्रेन में।
ঠিক করে কর। কালকে তো সেই লেভেলের চলছিল, আজকে ওই ভিডিও দেখাতে গিয়েছি মনে হয় হয়ে গেছে কাণ্ড নাকি। চালু কর।
दो चक्कर लगा।
ওখানে উঁচু নিচু হয়ে আছে মনে হয়, কালকে বানিয়েছিলি খুব সুন্দর। সর সর সর, সরে যা তুই, সর।
अरे यार दो चक्कर लगाने की,
ঠিক আছে তুই সর, আমি একটু
अरे स्टेशन पे आके निकल जाती है क्या?
আচ্ছা রুকনা হ্যাঁ, ওরে না দিল্লি স্টেশনে গিয়ে রুকে গিয়েছে। এবার চালু কর।
डराओ डराओ डराओ, एक मिनट रुक लो।
ঠিক আছে আমার ভিডিও রেকর্ডিং বেশি হচ্ছে, তুই চালু কর।
अभी दो चक्कर लगाने दो, अभी दो चक्कर लगाने दो।
সর সর, ঠিক আছে।
हावड़ा।
আর একটা আর একটা আর একটা আর একটা চক্কর, হ্যাঁ।
अरे चक्कर बस रुक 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 रुक।
বাস বাস বাস, চলো ঠিক আছে। এখানে তোমার এই যে রান্না বান্না কমপ্লিট। এই হচ্ছে দেখো চিকেনের আলু দিয়ে পাতলা পাতলা ঝোল, একদম খুব ভালো হয়েছে চিকেনটা, না তো গাঢ় ঝোল এই গরমে ভালো লাগবে না। আর এখানে করেছি ভেন্ডি আলু ভাজা, আর সকালে বেগুন ভাজা করেছিলাম, তো যে টাকা 2 পিস খেয়েছিল, 2 পিস আছে, দুপুরে দিয়ে দেবো, খেয়ে নেবে।
আর এখানে এই যে ভাতটা হচ্ছে, আর এই জলের বোতলগুলো খালি হয়ে গেছিলো, আবার ভরে নিলাম 4টে। আর এই যে ভাতটা হচ্ছে, এই দেখো বাসন বাসন আছে এক গাদা, বাসনগুলো মাজবো। ভাত হতে হতে বাসনটা মেজে নিই, ভাত এখনো হবে। রান্না বান্না সব কমপ্লিট, কিচেনের কাজটা সব হয়ে গেছে, বাসন টাসন মেজে কিচেন ভালো করে মুছে টুছে পরিষ্কার করে, নিচটা ভালো করে ঝেঁটিয়ে মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে দেখি আর ভাতটা এই যে এখানে ভাতটাও নামিয়ে নিয়েছি অনেকক্ষণ আগেই। তো চলো দেখি এবারে স্নানটা করে আসি। এখন কটা বাজে? এখন বাজে 12:35, বেশি বাজেনি। স্নান ধান করে পুজো দিয়ে নিই, চলো। তো স্নান ধান কমপ্লিট, স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। আর আজকে আমি সবার লাস্টে স্নান করেছি, মানে আমি স্নান করি তারপরে তোজোর বাবা স্নান করে। তো আজকে তাড়াতাড়ি করে নিয়েছে, তোজোকে স্নান করিয়ে দিয়ে তারপরে ও স্নান করে নিয়েছিল। আর বাবা তো সকালবেলায় স্নান করে নেয় এখন, যেহেতু জল প্রচণ্ড আগুনের মতো গরম থাকে, সে বাবা সে দেরি করে যেত স্নান করতে, 1:45 আগে যেত না, তার জন্য আরও আগুন হয়ে যেত জল। আমি তো একটার সময় স্নান করি, ধরো 12:30 1টা, যত তাড়াতাড়ি যা হয়ে যায় কাজ তার। তো ওই স্নান ধান করলাম। এখন কটা বাজে কি জানি, 1:10 মতো মনে হয় না। কটা বাজে এখন?
একটা বাজে।
1টা বাজে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, রান্না হয়ে গেছিলো 12:30।
চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, চলো।
এত তাড়াতাড়ি? হ্যাঁ, একটার সময় না, একটার সময় কেউ খায়?
1:15 বাজে, 8টা থেকে তো 1:30 বাজবে, চলো।
ও দেখো খিদে পেয়ে গেছে, স্নান ধান করে খাওয়া অভ্যাস তো, আজকে আগে আগে স্নান করে নিয়েছে, ওই জন্য খিদেও পেয়ে গেছে।
ও দেখো সাপ সাপ
তো যাই হোক চলো দেখি হচ্ছে খাবার টাবার রেডি করি। আর এই যে তোজো সোনা কি কি বানিয়েছিস বললি? এটা গাড়ি বানিয়েছে নাকি, পুরো গার্ড করে গাড়ি বানিয়েছে, বাহ বাহ, টাকলু কোথাকারে।
গাড়ি, এটা হচ্ছে লাইট।
তো চলো দেখি বাইরে যাই, ভাতটা রেডি করি, দিয়ে তারপর খেয়ে। দেখেছো কেমন চেঁচাবে বিনা মতলবে,
এবার আমি ট্রেন বানাই।
সেই জন্য আমি সবার, আমি আর কি বলো দিন, আমার রান্না বান্না করে কাজ ফাজ করে মনে হয় যেন স্নান করলে ভালো। ওই জল তুলে রেখে দিয়েছিল, ঠান্ডা ছিল, আর হচ্ছে আজকে জলটা অতটা গরম ছিল না, ওই কালকে একটুখানি বৃষ্টি হয়েছিল, ঠান্ডা তো ওয়েদার না, কিন্তু জল যেমন অন্যদিন পুরো আগুন বেরোয় সেরকম আগুনটা সন্ধ্যেবেলা কালকে রাত্রিবেলা যখন বাসন মাজছিলাম তখন অতটা আগুন বেরোচ্ছিল না।
ও আমার
তো যাই হোক স্নান টান হয়ে গেছে, মাথায় একটু তেল ফেল দিয়ে ভালো করে স্নান টান করলাম, চুল ভিজিয়ে স্নান করি।
गाड़ी मैंने ट्रेन चलाता हूँ।
এক একদিন ভিজায় না, তাছাড়া রোজই ভিজায়, আর গরমকাল না ভিজালে হয় বাবা, যা গরম পড়ছে।
मामा ये देखो ट्रेन का आगे वाला।
তো চলো এখানে এই যে ভাত টাত বেড়ে রেডি করে নিয়েছি, এটা তোজোরটা পাতায় দিয়ে দিয়েছি মাংস আর আলু ঝোল।
বোতলগুলো যখন দিয়ে আসবে ধুয়ে দিয়ে আসবে, বুঝলে?
আর এই যে ধুয়েই তো দিয়ে আসি, ধুয়ে দিয়ে এসেছিলাম তো।
আর বোতলগুলো নিয়ে ও ইয়ে করছে।
এই যে এটা হচ্ছে বাবার, এটা হচ্ছে তোজোর পাপার, এটা হচ্ছে আমার। বাটিতে বাটিতে নিয়ে নিলাম, নয়তো ওই ঘাটা মাটা হবে ওর থেকে নিয়ে, সেই জন্য নিয়ে নিলাম। আর তোজোরটা পাতায় দিয়ে দিয়েছি। চলো খেয়ে নিই, বাড়তে বাড়তে অনেকটা টাইম লেগে গেলো, ওই দেখো 1:35 মানে 1:30 বাজে। চলো খেয়ে নিই। দাঁড়া তোর মেয়েকে দিই। বাবা হয়ে গিয়েছে ফোনে কথা বলা, চলে আসেন, ভাত বেড়েছি।
যা ভাব লাগছে খাবে।
হ্যাঁ তুই নে, তাড়াতাড়ি নে।
ও টাকু, কি হয়েছে?
হ্যাঁ
আচ্ছা টাকলু বলেছি তাই।
চাকরি ভাত দিয়ে যাবে।
কোথায় চাপিয়ে দিয়েছি? হ্যাঁ ভাত খেতে হয় ভাল লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ
টাকলু বলেছি তাই ওরম করছিস তুই নাকি?
এই একটা ইয়ে নিয়ে
হুম, ওরে বাবা, টাকু তো মনে হচ্ছে যে ফার্স্ট মনে হচ্ছে আমার তোজো টাকু।
ও ভিডিও করে দিচ্ছে, একটু ভিডিও করে দিস, তারপরে খাবে।
টাকুর মাথায় তো দুদিনে অনেকটা চুল উঠে গেছে মনে হচ্ছে। হ্যাঁ,
তেল দেয় না, বেশি করে তেল দিয়ে দিই না রোজ।
আচ্ছা টাকু বলবো না, ঠিক আছে, সরি। হ্যাঁ, আমারও তো টাকলু করে আসলে ভালো হতো রে, দুজনে একসাথে।
তোমার টাকু করলে ভালো লাগবে না, না বাজে লাগবে। তোমার এমনি চুল অনেক, টাকু করে কি করবো, এমনি যা গাঢ় চুল বা এরু মাথায় গাঢ় চুল।
আমার চুল এর প্রত্যেক বছর করে দিতে হবে এখন 5-7 বছর,
7 বছর আর করাবে নাকি এখনো 6 বছর বয়স, নাকি এখনো 7 বছর সেই বলে।
এখন 3-4 বছর টাকলু করে দেবো তোর।
হ্যাঁ, 3-4 বছরের বেশি। ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো।
তোর চুল ভালোই উঠে গেছে।
এই যে দেখো, ও গাড়ি ওই দিল্লি স্টেশনে যেই ঢুকছে তখন বলছে, বল দেখি কি বলছিস, আর পাপাকে এখান থেকে বলতে বলছে, বল।
जो जिसको जिसको जिसको
তারপরে शुरू से स्टार्ट करो।
हावड़ा कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 1 2 3 4 5 B5 कुछ ही समय में ये ट्रेन जाने वाली है। जिसको जिसको बैठना है वो बैठ जाइए, और जो जो हावड़ा से आए हैं वो हैंड रेस करिए। ट्रेन अभी 2 बजे छोड़ेगी।
উরে বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও, 2 বাজ গিয়া।
2 बजे
এবার পাপার টার্ন, পাপার বলতে হবে বারবার।
अभी 3 चक्कर लगा रहे हो।
अच्छा, 3 चक्कर लगाने के बाद पापा को टर्न।
नहीं, अभी दिल्ली से अभी हावड़ा आएगी ना, 3-4 चक्कर लगाने के बाद।
अच्छा, 3-4 चक्कर में ही हावड़ा पहुंच जाता है। बढ़िया ट्रेन है, 3-4 चक्कर में हावड़ा पहुंच जाता है दिल्ली से।
ट्रेन दिल्ली में
ऐसा ट्रेन तो मैंने कभी नहीं देखा।
चलो ये कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 1234 B5 Howrah station पे आ गई है। सही है।
अरे आपको
जिसको जिसको उतरना है उतर जाइए।
खाली गए
और फिर ये ट्रेन की टाइम है 4:20 पे, हावड़ा से दिल्ली की ओर जाने वाली है।
ওরে আনন্দ আনন্দ আসতে। এই চ ঘরে, চ ঘরে, যে
ना
तो चलो अभी 4:20 हो गया, अभी दिल्ली की ओर जाएगी,
2:05 बजे।
नहीं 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 नहीं,
ठीक है। हाँ।
चलो चलो चल गया, चलो अभी बंद करो, चलो घर पे चलते हैं, सो जाते हैं, चलो।
अबे।
अभी सारा दिन चलाएंगे।
मैं तो सारा दिन चलाएंगे, सारा दिन चलाओगे तो बैटरी एक दिन में ही जाएगा, ठीक है?
हाँ हाँ पता है।
पता है, और नहीं मिलेगा दोबारा।
चलो अब हावड़ा पे से दिल्ली में जब लेंगे अभी ट्रेन।
वो
चलो अभी ट्रेन इंजन गर्म हो गया, अभी चलो ये
यहाँ पे खत्म है सफर, यहाँ पे खत्म है इस ट्रेन का, ठीक है।
अभी भी काम को होगा।
फिर अभी अभी ट्रेन में सब साफ होगा, फिर दोबारा चलेगा ट्रेन।
पर क्यों
अभी साफ सफाई होने में टाइम लगेगा, 2 घंटा।
हाँ साफ सफाई भाई, इंजन गर्म हो गया।
हाँ 2 घंटा लगेगा, 2-3 घंटा। तब तक सो जाओ, सो के उठोगे जब तब फिर से शुरू हो जाएगा, ठीक है।
क्यों क्यों?
चलो चलो चलते हैं, चलो ठंडा में चलो, एसी में चला के फिर सोएंगे।
ये देखो मेरा Run.
चलो। Hello friends, good evening. এখন বাজে 7টা বাজে 5 মিনিট বাকি আছে। কি হয়েছে বলো?
মাম্মা বাবার ব্যাটিং করে দিয়েছে, কিন্তু আমার ব্যাটিং করতে দিইনি।
সারাদিন ওর সাথে খেলে, সারাটা দিন। একটুখানি যদি বসতে দেখবে পাপা খেলো, ভালো লাগে বলো দেখিনি সারাদিন খেলতে, তাও ওর সাথে খেলে পাপা, তাও ওর হবে না। যে একটু টিভি দেখবে, একটু ফোন দেখবো, বলো তোমার কি টিভি আর ফোন দেখা ছাড়া কোনো কাজ নেই? আমার সাথে তো একটু খেলতেও পারো। ওর সাথে সারাদিন খেলেছে আজকে, তাও ওর হবে না। মানে মনে হয় তাও 1-1.5 ঘন্টা মনে হয় খেলেছে ওর সাথে, তাও হবে না।
আমি ব্যাটিং করেছি।
আজ এখন নয় করুনি, অন্য সময় করুনি, সকালে খেললে, দুপুরে খেললে, তারপরে আবার খেললে, আবার এখন খেললে। পাপার ওই একটা বন্ধু এসছে, তাই ফোন করেছিল, চলে এসছে, 7টার সময় আসবে বলেছে, তাই একটু দেখা করতে গেল। তো হচ্ছে, তো চলো দেখি এবারে আমাদের চাটা খাওয়া হলো। তো যে দুধটা দিচ্ছে আন্টির ঘর থেকে নিয়ে আসলাম, দিয়ে ওকে দিলাম। আবার জল দিচ্ছিলাম, বললাম এখন জল লাগবে না আন্টি, দুপুরবেলা 4 বোতল জল দিয়েছে। আমি বললাম 3 বোতল দাও, হয়ে যাবে ওতে, 4 বোতল দিলাম, ঠিক আছে দিলেই ভালো, আবার কি করবো, দাঁড়িয়ে আসলে আবার রাগ করে। দিয়ে দিয়ে হচ্ছে কালকে বলছে দুধ রাখতে হবে না, হচ্ছে দুধ দিয়ে যেতে হবে না, দুধ আমাদের ঘরে আছে নিয়ে যাবো। বলছি না না দুধ দিয়ে যাবো না, তাই হয় কখনো, দুধ নেবো কেন আমরা ওদের থেকে বলো তো। তো যাই হোক হচ্ছে চলো পরে আবার রাত্রিবেলা যখন খাবো, খেতে বসবো, তখন আবার 2 বোতল জল নিয়ে আসবো। আর ওদের 2টো বোতল এখনো আছে, 4 বোতল দিয়েছিল, 3 বোতল জল শেষ হয়েছিল, এখন 1 বোতল আছে। তো চলো দেখি ওই যে তোর ব্যাগ ট্যাগ নিয়ে বসে গিয়েছে। আর ওই সেই তোর প্রজেক্ট বানানোর জন্য যেসব মেটেরিয়াল লাগবে তোর পাপাকে সব লিখে নিতে বললাম, ও মেসেজে লিখে নিয়েছে, সব নিয়ে আসবে। আর একটা তো বানানো হয়ে গেছে অলরেডি আমার, সেদিনকে বানিয়েছিলাম, তোজোকে পড়িয়ে টড়িয়ে উঠে 8:30 থেকে 9:30, 1 ঘন্টা তো লেগেছিলো। আর যেসব আছে সব টুকটাক করে বানাতে হবে, লেখালেখির অনেক কিছু ব্যাপার আছে। তো ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। সন্ধ্যা পরে দেবো, সন্ধ্যা হওয়ার এখন অনেক দেরি, এখনো 0.75 ঘন্টা পরে সন্ধ্যা হবে, সেই 7:45টার সময় সন্ধ্যা হবে ঠিক মতো। তো যাই হোক, তো চলো দেখি তোজোকে নিয়ে পড়াতে বসে। তো এই যে তোজো সোনা রেডি হয়ে গিয়েছে, একা একা পড়াও শুরু করে দিয়েছে। তারা টেবিলের ওপর নে, টেবিলের ওপর নে। হিন্দি রিডিং খুব সুন্দর করতে পারে ও।
बाहा हाथी दादा की सो गाड़ी कितनी बढ़िया है, बढ़िया।
বড়িয়া। তো তোজোকে পড়িয়ে নি। আর এই যে তোজোর জলের বোতল দেখো চারটে, বাহ বাহ। বড় আমি বলেছি ওই বড় বোতলে মুখ দিয়ে খাবি না, ও কি করবে বড় বোতলে মুখ দিয়ে খাবে, আমি খুব ঘেন্না লাগবে। ওই বোতলে মুখ দিয়ে খাবি, বড়রা সব ওতে জল খায় আর তুই ওতে মুখ দিয়ে খেতে যাবি। এক দুদিন খেয়েছে, আমি বলছি ওতে মুখ দিয়ে খাবি না, তোর বোতল আছে, ওই বোতলে সব ঠান্ডা জল ভরা থাকবে, এই বোতল থেকে খাবি। ওই যে ফ্যানটা ফুটি সব ওর সব খাওয়া। কালকে সেই পার্কে নিয়ে গিয়েছিলাম বিকেলবেলা, মাম্মা তুমি তো সেই পার্কে আর নিয়ে আসছো না, আর কিছু কিনেও দিচ্ছ না, ওখানে একটা দোকান আছে পাশেই আর কি, ওই আসার সময় লেজ নয়তো পার্ক নয়তো কিছু একটা কিনে দেওয়া হয়। গরমকাল বলে একটা ফুটি কিনে দিয়েছিলাম, একটা লেস কিনে দিয়েছিলাম, একটা পার্ক কিনে দিয়েছিলাম। বলছে মাম্মা তুমি কত ভালো, কত কিছু কিনে দিলাম।
फ्रेंड।
হ্যাঁ দাঁড়াও তোমার কিনে দিয়েছি তাই ভালো, না কিনে দিলে হয় না। না এমনিতে আমাকে বিশাল ভালোই বাসে, ও সবসময় ভালোই বলে। কাউকে যদি ভিডিও শর্ট ভিডিও বলো, কোনো ভিডিও ধরো দেখায়, ওই যে আরিয়সীকে আমার খুব ভালো লাগে, তোদের জ্বলবে আমার তাতে জ্বলবে, ওকে হেভি লাগে। গজদারটা আছে বলে আরো সুন্দর লাগে, যেমন গান করে সুন্দর তেমনি ডান্সও করে খুব সুন্দর। ও বিবাহবার্ষিকী ছিল এদিনকে, দিয়ে ওই রিলস করেছে, ওগুলো দেখছি। আমি দেখ আন্টিকে কি সুন্দর দেখতে, হেভি লাগে দেখতে। বলছে হ্যাঁ আন্টি কি দেখতে, তোমাকেই বেশি সুন্দর। হ্যাঁ তোমার মাম্মাই দুনিয়ার মধ্যে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, তোমার মাম্মা সুন্দরী, তাছাড়া আর কেউ সুন্দর নেই। কাউকে সুন্দর বললে হয় ও সহ্য হবে না, ওর মাম্মাই ওর কাছে সব থেকে সুন্দর। তো যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.